জয় গুরু। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে পবিত্র রওজা মোবারক জিয়ারত করতে এসেছি চট্টগ্রামের পবিত্র ভূমিতে, যেখানে ইতিহাস, আধ্যাত্মিকতা আর অলৌকিক এক অপূর্ব মিল ঘটে। আজকে জিয়ারত করতে এসেছি হযরত বায়েজীদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির পবিত্র রওজা মোবারক। এই স্থানটি শুধু মাজার নয়, এ যেন আধ্যাত্মিক প্রশান্তির এক চিরন্তন ঠিকানা। চারপাশের পরিবেশ ছিল মনোমুগ্ধকর, সবুজে ঘেরা, শান্তিপূর্ণ আর হৃদয় ছুঁয়ে যাওয়া নীরবতা। এখানে রয়েছে বারো আউলিয়ার মাজার ও বসার আসন, যেখানে একসময় বুজুর্গণ ধ্যানমগ্ন থাকতেন। সেই পবিত্র আসন আজও সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আধ্যাত্মিক আলোর স্মৃতিতে। কালের সাক্ষী হয়ে সর্বদাই অলি আউলিয়ার এই পবিত্র স্থানগুলো আমাদের শিক্ষা দিয়ে যায় কি করে মানুষ হতে হয়, কি করে মানবতার সেবা করতে হয়, আর কি করে মানবিক গুণাগুণ অর্জন করতে হয়। পাশেই রয়েছে একটি গাছ, যে গাছে বিভিন্ন সুতা বেঁধে অনেক মানুষই এসে নিয়ত করে তাদের মনোবাসনা পূর্ণ করার আশাতেই। রাস্তার পাশে চোখে পড়ে এক একজন ফকির, সাধু, মিসকিন, যাদের চেহারায় যেন যুগ যুগ ধরে বহন করে চলেছে দরবেশি জীবনের প্রতিচ্ছবি। কেউ তসবিহাতে, ভাবনার জগতে, কেউ বা প্রার্থনায় মগ্ন। তাদের পাশে দাঁড়িয়ে মনে হয় মানবতা, দান, ধৈর্য আর ত্যাগই হলো আসল এবাদত। অলি আউলিয়ার পবিত্র রওজা মোবারক জিয়ারত করতে আসলে মনের মধ্যে একটা আলাদাই প্রশান্তি, শান্তি কাজ করে, কারণ অলি আউলিয়ার এখানে সর্বদাই রহমত, বরকত আর শান্তি বিরাজমান। এই পবিত্র রওজা মোবারকের আশেপাশে বিভিন্ন গরিব, দুঃখী, অসহায় মানুষ বসেছিল। তারা রওজাতে আসা ভক্তবৃন্দ আশেকানের কাছ থেকে কিছুটা সহযোগিতা পাওয়ার আশাতে। তাদেরকে দান খয়রাত করলে কোনো কিছুই অর্থ সম্পদ কমে না, বরঞ্চ তাদের দোয়াতে আর অলি আউলিয়ার রহমতে সব কিছুই বেড়ে যায়। মাজার সংলগ্ন পুকুরে দেখা মেলে অদ্ভুত বিশাল আকৃতির কচ্ছপ, যাদের বলা হয় বায়েজিদ বোস্তামীর কচ্ছপ। স্থানীয় লোক কথা অনুযায়ী এরা কোনো এক সময় বদরুহু বা অভিশপ্ত আত্মা ছিল, যার শাস্তির জন্য এই রূপ ধারণ করেছে। তবে আজও তারা মাজারের চারপাশে ঘুরে বেড়ায়। মাজারে যখন কোনো ভক্ত জিয়ারতের উদ্দেশ্যে যায়, অবশ্যই তারা এই পুকুর পাড়ে এসে কচ্ছপদের সঙ্গে দেখা করে বা সময় কাটায়। ভালোবেসে তাদেরকে বিস্কিট, মুড়ি, পাউরুটি দিলে তারা দল বেঁধে একসঙ্গে এসে সেগুলো খায়, যা ভক্তবৃন্দদের মনে আরও ভক্তি, প্রেম, ভালোবাসা জাগ্রত করে। আসলে সেবাই তো পরম ধর্ম, তাই নয়? এই পবিত্র রওজা মোবারক জিয়ারত শেষে আমরা গিয়েছিলাম আর এক আধ্যাত্মিক মনীষী হযরত আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাজারে। এই রওজা শরীফের সামনে দাঁড়িয়ে মনে হলো এক বর্ণময় আলোক দীপ্ত, যেখানে জ্ঞান, শিক্ষা আর রহমতের সৌরভ এখনও বিদ্যমান।
এ এক আত্মার জাগরণ, এই অন্তরের সফর। এই মাজারগুলো যেন আমাদের মনে করিয়ে দেয়, জীবনে আসল অর্থ হলো নম্রতা, সেবা আর মানুষের জন্য দোয়া করা।